হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা কররা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আমিও ভালা আছি আপনারার দোয়ায়। আমি ভিডিওর আগে আপনারারে যেটা কই, যেমন আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা। আপনার ভাই বন্ধু যারা আছইন তারার লগে শেয়ার করবা। আর আজকে আমরা গেছলাম একটু সিলেটর দিকে, গিয়া দেখি যে এক ভাইয়ে রাস্তার মাঝখানো, যে রাস্তার মাঝে না, মানে সাইডে লেচু লইয়া বইছইন। অনেক মিষ্টি, মানে এগুলা অইলো গিয়া শ্রীমঙ্গলর লেচু। তো আমি কইলাম যে কিছু নেই, 300 টাকা, দুই জুট না, মানে দুইটা ডাল দেখতা পাররা আপনারা, ডাল নায়, আটা বলে, আটা। অনেক মিষ্টি লেচুগুলা। ওই দেখউক্কা, আমি একটা ছিড়ছি, এখন একটারে আমি মানে ছিলতাম পারলাম না, কারণ আমার এক হাতো লেচু আমি ছিলমু কিলা। ইনশাল্লাহ আপনারারে ছিলাখান দেখাইমু। তো গাইজ, আমরা এখন বারা যাইমুগি, আইছি বারা, দেখতা পাররা। আর আমি চুলগুলোও কাটি লিছি আজকে, অনেক জিও লাগের, আর ভালা লাগের না করি আমি চুল কাটছি। আর ওই দেখউক্কা লেচু লইয়া আইছি বারা, ওই দেখউক্কা। আমি এখন আরেকজনর হাতে দিমু, দিয়া মানে আর কি আপনারারে টেস্ট করি জানাইমু। দেখতা পাররা অনেক সুন্দর। ওই যে আমি দিলাম আরেকজনর হাতো, এখন আমি ছিলিয়া দেখমু মানে এটা টেস্ট কেমন। তো গাইস, আমি এখন ছিলরাম, দেখতা পাররা অনেক মিষ্টি অইবো। আর অনেক শ্বাসটা অনেক বড় দেখতা পাররা। এগুলো বিচি অনেকটা মানে ছোট হয়। আর বাইরে প্রচুর মেঘ দের, ঝিরঝিরে বৃষ্টি অনেক ফুটা। আমি এখন টেস্ট করলাম, অনেক মিষ্টি গাইস। এই যে এটার ইয়েটা মানে বীজটা অনেকটাই ছোট আর শ্বাসটা অনেক বড়। এগুলো চাইনিজ লিচি, অনেক স্বাদ গাইস, প্রচুর বড় একটা ইয়ে। আর দেখতে পাচ্ছেন আমি লেচু খাচ্ছি। তো গাইস, অনেক ইয়ে, প্রচুর মিষ্টি এটা। টেস্ট করতেছি। ওই যে বীজটা অনেকটাই ছোট, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটাই ছোট এটা। আর এখন এগুলোর শ্বাসটা অনেক বড় আর বীজটা অনেক ছোট। আর এখন আমি লেচুগুলো নিয়ে নিচ্ছি আমার হাতে। এই যে লাল লাল, মানে এগুলোর আরেকটা ধরন আছে, যেমন এগুলো কচুয়া, তারপরে রেড কালার, অনেক সুন্দর। আমি এরকম করে লটকাইয়ে রাখবো খাওয়ার জন্য, এই যে তীরের সাথে ফ্যানের, অনেক সুন্দর লাগবে, ছিঁড়ে ছিঁড়ে খাবো, আমার অনেক ইয়ে লাগবে আর অনেক সুন্দর। তো গাইজ, আমার নানাবাড়ির গাছের লিচুগুলো শেষ, আমি এখন বাজার থেকে কিনে নিয়ে আসছি। অনেক সুন্দর লিচিগুলা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, কাঁঠালটা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। ওই যে আমরা একটু কেটে নিয়ে এসেছি, দেখছি যে এটা ভিতরে শক্ত কিনা। এখন পুরোপুরি পাকে নাই, আমার হাতে মানে ব্যথা লাগতেছে প্রচুর, দেখতে পাচ্ছেন অনেক ব্যথা লাগতেছে। এটার এই যে দানাগুলো দেখতে পাচ্ছেন, এই যে কেটে নিয়ে এসেছি। এখন আমার আব্বু কাটবে। এই যে আমার আব্বু, আব্বু মানে একটু শক্তি বেশি। আব্বু এই যে কাঁঠালের যে দানা দানা যেগুলো, এগুলো খুবই ধরতে পারে, যার কারণে কষ্ট হয় না। আমার আম্মু ধরতে পারে না। আর এখন কাটতেছে, এই যে অনেক শক্ত, অনেক, আর এমন পিচ্ছিল। প্রথমে মানে আর কি সরিষার তেল হাতের মধ্যে মেখে নিতে হয়, তারপরে মানে আর কি ইয়ে করা লাগে, আটা না লাগার লাগে আর কি গাইস। আর এই যে কুয়া বলে এগুলোকে, মানে এই যে শ্বাস সহ বিচি, এটা অনেক মাশাআল্লাহ গাইস। সবাই কমেন্টে লিখবেন যে আল্লাহর কি সুন্দর সৃষ্টি, যে এই যে আল্লাহর নিয়ামত এগুলো, এই যে শক্ত, এবং এই যে এটাকে বলা হয় চাবি বলা হয়, চাপি বলা হয় এগুলোকে। আমি এই যে কাঁঠাল অর্ধেকটুক কাটা হয়েছে এবং অর্ধেকটুক কাটা হয় নাই। আর বাইরে প্রচুর বৃষ্টি দিতেছে গাইস, শুনতে পাচ্ছেন? তো গাইস, কাঁঠালটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর প্রচুর বৃষ্টি, ডাক শোনা যায় কিনা আমি জানি না, তবে একটু একটু শুনতে পারবেন। অনেক সুন্দর। তো গাইস, ঘূর্ণিঝড়ের কারণে আমাদের অনেক গাছ ভেঙে গেছে, আমাদের অনেকই গাছ ভেঙছে এবং প্রচুর আম, মানে পাকা আম যেগুলো আছে, কাঁচাও পড়ছে, পাকাও পড়ছে। আমাদের গাছের আমের ভিডিওগুলা ভিডিওর লাস্টে আছে, সবাই দেখবেন। আর এই যে আমাদের কাঁঠালের যে রুয়া বলে এটাকে ইয়ে করা হয়ে গেছে। আর এখন টেস্ট করব আমি একটা। কাঁঠাল আমার অনেক প্রিয় একটা ফল। আমার মানে পাঁচটা ফল প্রিয়, যেমন আম, কাঁঠাল, লিচি, কলা আর জাম ফল অনেক মজা আমার কাছে আর কি, লিয়ে মজা লাগে আমার।
সবাই এই যে আমাদের বইয়ে লেখা আছে যে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, এবং লেখা আছে আম, জাম, কাঁঠাল, লিচু। মানে এটাকে আমাদের সিলেটে এই যে আম কাঁঠালগুলা এই যে নতুন নতুন মেয়ে বিয়ে দিলে যে এগুলো পাঠানো হয়, এগুলো আসলে ঠিক না, কিন্তু সবাই আদর করে এই যে নাতি নাতনি আছে এদেরকে দেয় সবাই গাছে। আমার নানু বেঁচে নাই, না হয় আমারেও আমার নানু পাঠাইতো। তো গাইস, আমাদের গাছের আম কাঁচা এবং পাকনা, এখানটার মধ্যে যে লাঙ্গলকুটি বলে এই আমগুলোকে সিলেটি ভাষায়, মানে এগুলো আম রূপালি আর কি, এই জন্য বলে, অনেক মিষ্টি। আর এটা হলো গিয়ে হাড়ি ভাঙার মতো আম, এটা আমি চিনি না কি আম, এটার নাম গুলগুল আর কি। আর এই যে এখানে একটা আছে যে এই যে জাম্বুরার মতো গোল, এটা দেখে আমার হাসি পাচ্ছে গাইস। আব্বু পানি থেকে এই মাত্রই নিয়ে আসলো। তো গাইস, বেশি কথা বাড়ালাম না, আপনাদের বিরক্ত মনে হবে, যার কারণে আর কি। আপনারা যদি একটা সাবস্ক্রাইব করেন তাহলে আমার মনে হয় যে আপনারা আমাকে অনেক কিছু দিয়েছেন। একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক কিছু গাইস। আপনারা জলদি জলদি আমার চ্যানেলটাকে subscribe, like, comment, share করেন। দেখতে পাচ্ছেন প্রচুর আম। তো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। দেখতে পাচ্ছেন ও বালতিটা পুরো ফিল আপ আসিল, আব্বু নিচে ঢেলে দিছে পানি ঝরার জন্য। আর এই বৃষ্টিতে মানে জমি যেগুলো আছে, এই যে হাওরের সাইডে, যে আমি একটা হাওরে গেছিলাম, আপনাদেরকে ভিডিও দেখাইছি, এটা পুরোপুরি ভরে গেছে, এ পুরোপুরি আর কি। আর আমাদের এই যে আমাদের বাড়ির যে ভিতরের সাইডের একটা জমি আছে, এটা পুরোপুরি ভরে গেছে অলরেডি। পরে মানে কয়দিন পরে এটা ভরতে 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 রোডের মধ্যে পানি উঠে যাবে। তো গাইস, সবাই কমেন্ট করে ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্টে।
তো গাইস, আপনাদের আম দেখাইলাম, অনেকক্ষণই হয়ে গেছে আম দেখাচ্ছি আপনাদেরকে। তো সবাই বিরক্তিকর মনে করবেন না, কারণ আমার খেয়াল করি নাই যে এত বড় ভিডিও হয়ে যাবে। মানে আমের ভিডিও অনেকগুলা করে ফেলছি, যার কারণে আমি, সবাই আমাকে মানে মাফ করে দিবেন, আমি অনেক বড় একটা লম্বা ভিডিও করে ফেলছি আমের। আমি আপনাদের ভালো চাই, কারণ আমি আপনারা দেখবেন বলে, মানে অনেকেই আছেন বাইরে বিদেশে, যারা এই যে মানে ভিডিওগুলো ইয়ে করতে পারেন না, মানে দেশে এসে দেখতে পারেন না, এই জন্য আমি ভিডিও লম্বা করি। আর এই যে আম ছিলা হয়েছে, এগুলো এখন আমি খাবো। আমি না, ঘরে অনেক লোকই আছে খাবে। বাইরে প্রচুর বৃষ্টি। তো গাইস, চলেন একটু বৃষ্টির ডাক শোনাই। এই শুনেন, প্রচুর বৃষ্টির ডাক, ওই যে প্রচুর ঝড় তুফান হাওয়া। এই শুনেন বৃষ্টির ডাক। যেমন দেখতে সুন্দর তেমন মিষ্টি আমগুলা। এই আমগুলো আমার নানু লাগিয়েছেন, কারণ আমার নানা যেহেতু ঘরটা তৈরি করছে, তখন বাড়ির চারি সাইডে আর কি কিছুই ছিল না। আর আমার নানি মানে বাইরে থেকে মানে অনেক আমের মানে বীজ যেটা, এটা আইনে এই যে পাখার মধ্যে এই যে গর্ত খুঁড়ে এটার মধ্যে রেখে দিছেন, আর গাছ উঠে গেছে।
এখন আরও অনেক জাতেরই আমের গাছ এখনো ছোটো ছোটো হইলে বড় হয় নাই। যেমন আমরা কিছুদিন আগে, মানে আগের বছর আমরুপালি কিনে নিয়ে এসেছি আম, এনে যে এটার বীজটা মাটিতে পুঁতে রাখছি, অনেক বড় বড় গাছও হয়েছে। এগুলোতে আম ধরে নাই, তবে প্রায় 2, 3, 4 বছর পরে আম ধরবে। তো গাইজ, আমগুলো অনেক মিষ্টি, আমি দুধ দিয়ে খাই ভাত, এই আম দিয়ে আর দুধ দিয়ে। এই যে দুধ দিয়ে আমার আম্মু খাইতেছে এটা, আমরাও খাইতেছি ঘরে সবাই। মানে এই যে আমগুলোকে এরকম করে আম্মু চিপলে দিছে আমাকে, এরকম চিপে চিপে দিচ্ছে, আমি চিপতে পারি নাই, যার কারণে আর কি দিচ্ছে। সবাই আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবেন গাইজ, আর আমার একটু উৎসাহিত বাড়াবেন আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। এটাই ভরসা আপনাদের উপর আমার। দেখতে পাচ্ছেন, ওই যে চিপলা শেষ, খাবো এখন আমি এগুলো খাবো গাইস। আম্মু চিপলে দিছে, ওই যে এটা, এই যে একটা মিল্ক আছে, যে এই যে পানি পানি। তো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর সবাই আমার চ্যানেলটাকে like, comment, share, subscribe করবেন। তো গাইস, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি লেখাপড়া করে বড় একজন অফিসার হতে পারি। আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো বাই, আসসালামু আলাইকুম।